বাংলাদেশের নন্দিত কথাসাহিত্যিক ও নির্মাতা হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত এক অনবদ্য সুন্দর স্থান গাজীপুরের নুহাশ পল্লী। এটি মূলত একটি বাগান বাড়ি। গাজীপুরের হোতাপাড়ায় পিরোজালি গ্রামে উনিশশো সাতানব্বই সালে হুমায়ূন আহমেদের নিজস্ব অর্থায়নে প্রায় চল্লিশ বিঘা জমির উপর তৈরি করেন এই বাগান বাড়িটি। বড় ছেলে নুহাশ হুমায়ূনের নাম অনুসারে বাগান বাড়িটির নাম রাখা হয় নূহাশ পল্লী। দুর্গম জনবান্ধবহীন জঙ্গলের মাঝে এ যেন এক বিশাল নান্দনিকতার ছোঁয়া। প্রায় তিনশো প্রজাতির ভেষজ, বনজ ও নানা বিরল প্রজাতির গাছের বিশাল সমাহার হুমায়ূন আহমেদের নুহাশ পল্লীকে পরিণত করেছে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমিতে। ঢাকায় বিলাসবহুল বাড়ি থাকা সত্ত্বেও হুমায়ূন আহমেদ শেষ জীবনে অনেকটা সময় কাটিয়েছেন নিজ হাতে গড়া স্বপ্নের দৃষ্টিনন্দন নুহাশ পল্লীতে। কাজের ফাঁকে সময় পেলেই কখনো পরিবার, কখনো বা বন্ধুদের নিয়ে নগরের কোলাহলমুখর পরিবেশ ছেড়ে চলে আসতেন নুহাশ পল্লীতে। মূলত নুহাশ চলচ্চিত্রের শুটিং স্পট হিসেবে এই বাগান বাড়িটি দর্শনার্থীদের কাছে বেশ পরিচিত। হুমায়ূন আহমেদের পরিচালিত নয় নম্বর বিপদ সংকেত, বৃক্ষমানব, গৃহসুখ প্রাইভেট লিমিটেড সহ অসংখ্য কালজয়ী নাটকের দৃশ্যধারণ করা হয়েছে এই নুহাশ পল্লীতে। শুরু থেকেই নুহাশ পল্লী ছিল পর্যটকদের জন্য একটি আগ্রহের জায়গা। ঢাকা থেকে ময়মনসিংহগামী বাসে করে হোতাপাড়ায় নামতে হবে এবং সেখান থেকে আট কিলোমিটার ভিতরে পিরোজালি গ্রামেই অবস্থিত দৃষ্টিনন্দন নুহাশ পল্লী। নুহাশ পল্লীতে ঢুকতেই চোখে পড়ে সবুজে ঘাসের চাদরে বিস্তৃত এক খেলার মাঠ। মাঠের মাঝেই রয়েছে একটি পুরনো লিচু গাছ। সেই লিচু গাছের উপর নির্মাণ করা হয়েছে দুটি কুটির, যার নাম দেওয়া হয়েছে ট্রি হাউস। নুহাশ পল্লীতে বেশ কয়েকটি বাংলো বাড়ি রয়েছে। এগুলোর মধ্যে প্রাচীন স্থাপত্যের নিদর্শনসমূহ একটি আধুনিক বাড়ির অন্যতম, যেটির নাম বৃষ্টিবিলাস। জানা গিয়েছে, হুমায়ূন আহমেদ যখন তার সাধের নুহাশ পল্লীতে যেতেন তখন তিনি ওই বাড়িতেই থাকতেন। বাড়িটির নামটি পর্যটকদের বেশ আকর্ষণ করে, কারণ যথেষ্ট টাকা থাকা সত্ত্বেও হুমায়ূন আহমেদ শুধু বর্ষাকালে ঘরের ভেতর থেকে বৃষ্টির শব্দ শোনার জন্য টিনের চাল দিয়ে নির্মাণ করেন এই আকর্ষণীয় বাড়িটি। বিরাম ছোট একটি পদ্মপুকুর।
যেটির মাঝখানে রয়েছে পাথরের কারুকার্য একটি মৎস্যকন্যা। পর্যটকদের আকর্ষণ করার জন্য পদ্মপুকুরের পাশেই উঁচু টিলির উপর নির্মাণ করা হয়েছে ভয়ঙ্কর রাক্ষসের মূর্তি। রয়েছে পাথরের শান বাঁধানো লীলাবতী ঘাট, যেখানে লেখা রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানের চরণ, নয়ন তোমারে পাই না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হাজার বারো সালে নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ মারা গেলে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয় তার নিজ হাতে নির্মিত স্বপ্নের দৃষ্টিনন্দন নুহাশ পল্লীতেই। প্রতিদিন হাজার হাজার পর্যটক আসেন এই নুহাশ পল্লী ভ্রমণে। দর্শক, আপনারাও ইচ্ছে করলে যেতে পারেন নুহাশ পল্লীতে। মন ভালো হয়ে যাবার একটি স্থান গাজীপুরের নূহাশ পল্লী। আসুন আমরা আমাদের প্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের জন্য দোয়া করি। মহান আল্লাহ তাআলা ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। আমাদের আজকের এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।